খান নিয়ে আগই গেছি, গোসল করে যাতে না তালাশ করা লাগে। এই যে দেখেন না, সুন্দরী সুন্দরী বউ থুয়ে বিটারা বিয়ে করে প্রেম করি বেড়ায়, এই সবের জন্য বিটিরাই দায়ী। আমাগে সময় স্বামীর পাশ ছাড়ি নাই, ডাঙ্গাতে কাজ করে আইছে, লুঙ্গিটা গামছা খান নিয়ে আগই গেছি, গোসল করে যাতে না তালাশ করা লাগে, দাঁড়ায় রইছি ধইরে। গোসল টোসল কইরে আতমুখ ধুয়ে ঘরে আইছে। আমাকে তো এরম ফ্যান আর এরম এসি ছিল না, ফাহাদে বাতাস দিছি, ভাত তরকারি সব সাজাই গুজাই দিয়ে ফাহাদে বাতাস দিছি, স্বামী খাইছে। তারপরে কইছি তুমি আর একটু ঘুমাও, তারপরে আমি খাইছি। কোনোদিন স্বামী ডাঙ্গাতে এসে ভাত না খাওয়া পর্যন্ত আমি ভাত খাই নাই। আরে আন্নেরে বিটিরা সি তোয়ে চায় রাত পাও ছড়াই দিয়ে শুয়ে পড়ে মোবাইল চাপে, স্বামী ডিউটি করে আসবে কোনো পাত্তা নাই, খাবার টেবিলে দিয়ে আছে খাইয়ে নাও গে। দয়া মায়াটা কি এমনি এমনি আসে? কে তুই বিটি ফোন থুয়ে স্বামীটা শার্ট প্যান্ট খুলে দিবি, তারপরে নাইয়ে ধুয়ে আসবে, গামছা খান আগই দিবি, লুঙ্গিটা আগই দিবি, পরে টেবিলে নিয়ে বসায় কবি কি আন্নে তুমি খাও, এখন লেবু কেটে দিবি, একটু সালাদ দিবি, কিছু লাগে নাকি শুনবি, পানি ঢেলে দিবি, সেসব তো করিস না। খাবার টেবিলে আসতে যাইয়ে খাও। ব্যারিস্টারের মাইয়ে আমার, স্বামীর সেবা তোরা করতে পারিস না, এই জন্যই স্বামীকে তোর উপর মায়া দয়া নাই। আমার স্বামী আমারে ছাড়া কিছু বসতো না। বাবা বাপের বাড়ি যাই একটা দিন থাকতে পারি নাই, থাকতে দি নাই, আমারে ছাড়া থাকতে পারতো না। সকালে গেছি বিকেলে চলে এসেছি, বিকেলে গেলে আবার সকালে চলে এসেছি, পুরো একটা দিন থাই নাই। জানতাম উনি তো আমারে ছাড়া চলতে পারে না, পানি ঠুকো ডাইলে খায় না, আমি সবটা গোছ গাছ করে দিতাম। বিটা মানুষ বাইরের কাজ করবে, আবার ঘরে আইসেও ভাত বাড়ি খাবে, আর বিটিরা সি তো শুয়ে থাকবা, এত জুত তোমাকে কুহানতে আসে। তারপরে স্বামীর মনে তো ঠাই অশান্তি, তোমার প্রতি সন্তুষ্ট হতে পারে না তোমার স্বামী। তারপরেই তার এক বিটির সাথে কথা কয়, বিয়ার একটা রে যে দেহি বউ ওইডে ভালো হয়নি, ওইডে একটু সেবা যত্ন রেনি, বোঝো না? এই যে পুরুষরা খারাপ পথে যায় বিয়ে শাদী ওরে, এই সমস্ত কারণ ঘটার জন্যই দায়ী হলো।